তোমার ভাই যে অতলা দিন হইছে নিমাই বাড়িতে আনা, ব্যাপারটা কি আমি বুঝতে পারি না তো।
ও ব্যাপারটা কি, ভাই তো ভাই তো সন্ন্যাসী গেছে গা, ভাই সন্ন্যাসী গেছে গা।
হ্যাঁ,
এই কোনোদিন সে তোমার কাছে ফিরে আসবে না, কোনোদিন আসবে না সে, সে সন্ন্যাসী চলে গেছে।
কি বলছো তুমি? এটা কি বলছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ও সন্ন্যাসী গেছে মানে আমারে না বইলা?
হ্যাঁ সে বলে আবার আসবে, তোমার সাথে শেষ দেখা একটা করবে, তোমার সাথে আমার ভাই একটা শেষ দেখা করবে, ঠিক আছে।
না না, এটা হতে পারে না। তুমি এটা কি আমাকে শুনাইলা? আমি তো বুঝতে পারলাম না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ একদিন চলে যাবে, একদিন তোমাকে ছেড়ে চলে যাবে,
না না, ও এই কাজ করতে পারে না, কোনো কখনো পারে না।
বিশ্বাস হচ্ছে না।
না না, আমার বিশ্বাস হয় না।
আচ্ছা তে চলো তোমাকে নিয়ে আসি। ওই ওই দেখছো ভাই, হ্যাঁ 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 এই এই যে আমার ভাই, ওই যে নিমাই।
হ, এখানে দিয়ে দাঁড়ান।
কিরে নিতাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে তোর বৌদি তোর সাথে কেন?
কি বলবো ভাই।
বিষ্ণুপ্রিয়া,
ও বিষ্ণুপ্রিয়া,
তুমি, আমি বুঝতে পারতেছি না, তুমি এরকম কাজ করলা, এমনকি ডিসিশনটা নিলা, আমাকে একবার বলতে পারতে না?
দেখো বিষ্ণুপ্রিয়া, আমি তোমার সাথে সংসার করে চলবে না, কারণ আমার তো পরজগৎটার দরকার আছে। আমি সন্ন্যাসের ফিস ধরছি যাতে সন্ন্যাসের সাথে আমি স্বর্গবাসে যাইতে পারি, সেই চিন্তাধারা আমার। ভাই নিতাই, তুই আমার প্রতি ভুল বুঝিস না।
এ কি এ কি ভাই,
আমি পাই দরে মিনতি করি, পাই দরে মিনতি করি, বাহিরে মায়ের কাছে বলিস না রে।
ও এ কি এ কি ভাই
ভাই বিষ্ণুপ্রিয়া শুনিলে মা জননী হবি পাগলিনী, পাশানি ভাঙ্গিবে মাথা। বাইরে তরি খড়ি মানা মাঝে ন শুনে না আমারই সন্ন্যাসের কথা। বিষ্ণুপ্রিয়া, তুমি মনে দুঃখ নিও বাইনি থাই,
বলছেন বলছো কি বলছো?
তুমি এগুলা কি বলতেছো? হ্যাঁ,
এত আমার কাজ বাইনি থাই, তুই মাকে বলিস আমার প্রতি কোনো দুঃখ রাখতো না, কারণ
আচ্ছা শোনো, তুমি তুমি এগুলা কি বলতেছো?
আমি যে আর থাকতে পারছি না, আমাকে সন্ন্যাস ডাকছে।
আমি মানতে পারতেছি না,
না সারিলে দেশমি লেনা,
প্লিজ বোঝার চেষ্টা করো।
এ কি এ কি
আমি যে দেশে লাগিয়া কাঁদিয়া বেড়াই, আমি দেশ না ছাড়িলে দেশ মিলে না।
ভাই ভাই
প্রিয়া, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি যে আর আসতে পারবো না, আমি যে আর আসতে পারবো না, আমি চলে
না স্বামী, শুনো শুনো, না তুমি যাইতে পারো না।
ও ভাই, ভাই নিমাই, ভাই নিমাই,
যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি যে আর আসতে পারবো না, আমি আসতে পারবো না, আমি আসতে পারবো না, আমি চলে যাই, চলে যাই,
না না, তুমি কাজটা ঠিক করো নাই, আমার একা তো তুমি যাইতে পারো না।
ভাই নিমাই, ভাই নিমাই, এই যে কুলবতী বিশ্বপ্রিয়া, সে যে কি গতি হবে ভাই, ভাই নিমাই।
চলে যাই, চলে যাই রে ভাই নিতাই, হে ভাই নিতাই, আমি চলে যাচ্ছি। তুই আমার প্রতি কোনো লক্ষ্য রাখিস না, কোনো বিদ্বেষ রাখিস না, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।